যে কি হয়েছে, একটা তলিছা মহাপাত্র বলে একটা ভগবানের পূজারী সেবক ছিল, তলিছা মহাপাত্র। তো একদিন কি হয়েছে না, সকালে সকালে যখন জগন্নাথের সেবা হচ্ছে, ফুলে টুলে ফুল টুল জগন্নাথের পড়া হয় না তখন, তো রাজা এসে গেছেন। পুরী মন্দিরের প্রথম সেবক হচ্ছেন রাজা। রাজা আসবে আর সবাই পান্ডা টান্ডা সব দূরে দাঁড়াবে, রাজা আছে ফার্স্ট হ্যাঁ সেবক। রাজা এসে গেছেন। তো ও কেউ একজন এসে বলছে, এ রাজা আসছেন, রাজা আসছেন। তো তলিছা মহাপাত্র চিন্তায় পড়ে গেছে, রাজা যখন আসেন একটা ফুলের মালা মানে প্রসাদী মালা চায়, কিন্তু যখন জগন্নাথ তো প্রসাদী মালা নেই, তখন নাকি তলিছা মহাপাত্রের গলায় একটা মালা ছিল, ওই মালাটা নিয়ে জগন্নাথকে পড়িয়ে দিয়েছেন, নিবেদন করে দিয়েছেন। রাজা এসেছে, দেখছে, প্রণাম করছে, স্তব স্তুতি করে, মহাপাত্রজি মহাপ্রসাদ মালা দেন। তখন সে জগন্নাথ থেকে মালা নিয়ে রাজাকে পড়িয়েছে। তো রাজা খুব আনন্দে হ্যাঁ তার রাজপ্রাসাদে ফিরে গিয়ে সে মালাটাকে শুনছে আর দেখছে সুন্দর জুঁই ফুলের মালা, দেখতে খুব সাদা, দেখতে দেখতে লম্বা কালো চুল তার ভিতরে আছে। তো রাজা দেখছে যে কালো চুল আসলে কি করে, তাহলে এই বেটা হ্যাঁ এই পড়েছিল, আরে জগন্নাথের মাথায় তো চুল নেই, তো এই মহাপাত্র পড়েছিল। তো রাজা রেগে যায়, সে মহাপাত্রকে ডাকো। তখন একজন গিয়ে বলছে, মহাপাত্রজি রাজা তোমাকে ডাকছে। আর মহাপাত্রের অবস্থা খারাপ, মহাপাত্র বুঝ কিছু গন্ডগোল হয়ে গেছে, রাজতন্ত্র তো খুব ভয় তখন। তখন মহাপাত্র গিয়েছে, তো রাজা, ও মহাপাত্রে তুমি আজকে যে মালা দিল, ওই মালায় একটা কালো চুল দেখলাম, আচ্ছা জগন্নাথের মাথায় চুল হলো কবে থেকে? তো ই ঘাবড়ে গেছে, কি বলবে, হতভম্ব হয়ে গেছে। হতভম্ব বলে ফেলেছে, ও মহারাজ আপনি জানেননি জগন্নাথের মাথায় অনেকদিন ধরে চুল হয়েছে। রাজা আরো রেগেছে, কি তামসা জগন্নাথের মাথায় চুল হয়েছে, কোথায় জগন্নাথের চুল আছে? তুমি কালকে আমি যাবো, চুল না দেখাতে পারবে তাহলে তোমার গর্দন কাটা হবে, না রাজ্য থেকে বহিষ্কার করা হবে, এরকম কিছু বলেছে। তখন তলিছা মহাপাত্রের অবস্থা খারাপ, তখন খুব চিন্তায় পড়ে গেছে। সন্ধ্যাবেলা এসে ভগবানের সেবা টেবা করেছে, ভগবানকে প্রার্থনা করে বলছে, প্রভু আমি আপনার সেবক, আমি মহা অপরাধী, আমার মালা আপনাকে পরিয়ে দিলাম, কিন্তু আমার যে অপরাধ হলো আমার শাস্তি আপনি দেবেন, আমি আপনার সেবক, আর আপনার সেবক হয়ে এই রাজা আমাকে শাস্তি দেবে? আপনার ভক্ত আপনার সেবকের রাজা তার সে অধিকার আছে? তো কালকে সে আমার গর্দন কাটবে বা রাজ্য থেকে বহিষ্কার, সে শাস্তি দিতে পারে? তাতে আপনার সম্মান কমবে। তো আমি চাই না আপনার সম্মান কমবে, আপনি রাত্রির মধ্যে ব্যবস্থা করুন কিছু, নাই তো আমি বিষ পান করে আত্মহত্যা করব। তো তলিছা মহাপাত্র গিয়ে বাড়িতে তো একটা বিষের গ্লাস রেখে দিয়ে ঘুমালো।
তো রাত্রে স্বপ্নেতে জগন্নাথ এসেছেন, খাওয়া দাওয়া কিছু করে না, দুঃখ মনে শুয়ে পড়েছে। বলছে কি হলো? হে আমার প্রিয় ভক্ত, প্রিয় সেবক, তুমি কেন খাও না, দুঃখে কেন শুয়ে আছো? তো বলছে খাবো কি প্রভু, খাবো কি, কালকে সকালে আমার গর্দন কাটা হবে। না গর্দন কেন কাটা হবে? না আমি যে ভুল করে বলে ফেলেছি, আপনার মাথায় চুল নেই, রাজাকে বলে ফেলেছি, কালকে রাজা সকালে আসবে দেখতে, কিন্তু আপনার মাথায় তো চুল নেই, তো রাজা আমার গর্দন কাটবে। তো জগন্নাথ বলছেন আমার মাথায় চুল নেই তোমাকে কে বললো? আরে তোমার মাথায় চুল আছে, তুমি আমার কাছ থেকে এসেছ, তো যদি আমার মাথায় চুল না থাকে তোমার মাথায় চুল আসবে কোথা থেকে? তোমার মাথায় চুল আছে মানে আমার মাথায় চুল আছে, কালকে সকালে যাও। তখন জগন্নাথ অন্তর স্বপ্নতে চলে গেছেন। আর তখন তলিসা খুব খুশি, হ্যাঁ খুব আনন্দ পেয়েছে। আর তার ঘুমায় নাকি, সে ভোরবেলা উঠে ভালো কাপড় চোপড় পরে জগন্নাথ মন্দিরের দরজা খুলে দেখছে সে জগন্নাথের বিগ্রহে লম্বা লম্বা চুল এক সিংহাসন নিচে পর্যন্ত পড়েছে, আর সুন্দর তেল দিয়ে সুগন্ধি তেল লাগানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, আর কি আনন্দ ওর। আর সে আনন্দ মানে ঘর পরিষ্কার করছে, সেবা টেবা করছে, ভগবানের গুণগান করছে, নাম করছে। আজ সকাল হয়ে গেছে, রাজা এসেছে, খুব রেগে রেগে আসছে। হ্যাঁ ও মহাপাত্রজি দেখান কোথায় জগন্নাথের চুল আছে। সবাই তো জানে জগন্নাথের বিগ্রহে চুল থাকে না, তো কোথায় চলে গেছে? আর মহাপাত্র ভয় পাবে কারণ চুল আছে, ও পরিষ্কার করছে, পরিষ্কার পরিষ্কার করছে। তো আমি দেখাবো না, আপনি কি দেখুন না চুল আছে কি না। তো রাজা গিয়ে দেখছি সত্যি সত্যি হ্যাঁ বড় লম্বা লম্বা চুল হয়ে গেছে। হ্যাঁ তো দেখছে, কিন্তু রাজার বিশ্বাস হয় না, তো জগন্নাথের চুল হবে কি করে? তো রাজা মনে করছে যে মহাপাত্র রাত্রে আঠা দিয়ে নকল চুল লাগিয়ে দিয়েছে আমাকে দেখাবার জন্য। এর অত সাহস, আরে তোমার অত সাহস বলছে, তুই রাত্রে নকল চুল লাগিয়ে দিয়েছে ঠাকুরের উপরে। না না প্রভু, না মহারাজ, এ নকল চুল নয়, এ ঠাকুর সত্য সত্য চুল। তো রাজার তো বিশ্বাসই হয় না। তো দু চার চুল ধরে দেখছে, সত্য চুল বিশ্বাস হলো না। ও ভাবছে কি এটা টেনে দিলে তো উইক্স লাগছে বেরিয়ে আসবে মাথা থেকে, তো জোরে টেনে দিয়েছে, আর টেনে যে চুলগুলো বেরিয়ে আসছে, আর জগন্নাথ বিগ্রহ থেকে ঝরঝর করে রক্ত বহা পড়ে গেছে। আর সে রক্ত দেখে আর সে রাজা সেখানে মূর্ছা হয়ে পড়ে গেছে। হ্যাঁ মূর্ছা হয়ে পড়ে গেছে যে কি বিরাট বড় অপরাধ করলাম। হ্যাঁ তো তখন তারপরে যখন জ্ঞান ফিরেছে, তারপরে দুজন রাজা আর তলিছা মহাপাত্র দুজন গিয়ে ভগবানের দোষ ক্ষমা চাইছে, আমার বড় অপরাধ হয়ে গেল। তখন রাজা বলছে, জগন্নাথ বলছেন রাজাকে, দেখো আসলে আমার মাথায় কোনো চুল নেই, তুমি গিয়ে দেখো। আবার গিয়েছে, চুল নাই, চুল নেই। দেখো কেন তোমার আমার মাথায় চুল হলো না, আমার ভক্তের মুখ থেকে বেরিয়ে এসেছে। তুমি এটা জানবে, যদি কোনো জিনিস ভক্তের মুখ থেকে আসে সেটাই সত্য। তার অস্তিত্ব না থাকলেও তার অস্তিত্ব আসবে, কেন আমার ভক্ত বলেছে। বাস, যে আমার ভক্ত যেটা বলবে আমি তার সত্যতা অবশ্যই প্রতিষ্ঠিত করব। সেজন্য আমার ভক্তের কথা কোনোদিন অবিশ্বাস করবে না, ভক্ত যেটা বলবে সেটা। তো এই বাল ভোগটা আমি জানতাম না, এই উড়িষ্যা হিন্দি।